নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি বুধ এবং শুক্র গ্রহের সঞ্চার নিয়ে, যে সঞ্চার বা সংযোগ তৈরি হবে সিংহ রাশির ঘরে আগামী একত্রিশে জুলাইয়ের থেকে বা একত্রিশ জুলাইয়ের পর থেকে কম বেশি আমরা বাইশে আগস্ট পর্যন্ত এই সংযোগটি দেখতে পারব। যদিও এই সংযোগের প্রভাব বা শুভ প্রভাব আমরা পয়লা আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্তই পাব। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন উনিশে জুলাই বুধ প্রবেশ করেছে সিংহ রাশির ঘর। থার্টি ফার্স্ট অফ জুলাই শুক্র প্রবেশ করবে এই একই রাশিতে। সিংহ রাশিতে বুধ এবং শুক্রের এই সংযোগ বেশ কিছু ক্ষেত্রেই ধনাত্মক, যেখানে কালপুরুষের রাশিচক্রের বিভিন্ন সঞ্চার অনবরত সংঘটিত হচ্ছে। কিছু সঞ্চারের আমরা শুভ প্রভাব পাচ্ছি, আবার কিছু কিছু সঞ্চার প্রত্যেকটি রাশির ক্ষেত্রে যথেষ্টই কষ্টপ্রদ হয়ে উঠছে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বুধ এবং শুক্রের এই সঞ্চার কতটা ফলপ্রদ হবে সেটি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আপনাদের জানাই, বুধ কিন্তু রবির ঘরে অত্যাধিক কমফোর্টেবল, কারণ বুধের মিত্র স্থান হচ্ছে রবি রাশি, কিন্তু শুক্রের ক্ষেত্রে তার কিন্তু মিত্রস্থান নয়। তাহলে এখানে এই যে বুধ এবং শুক্রের সংযোগ তৈরি হবে, এখানে কিন্তু বুধ শুক্রকে ডমিনেট করবে, এটা সবার আগে বুঝতে হবে। এবং কেন আমরা এন্টায়ার বাইশ তারিখ পর্যন্ত এর ফলাফল পাবো না? তার কারণ ষোলো তারিখে রবি যখনই শুক্রের ষোলো তারিখে রবি যখনই এই রাশিতে প্রবেশ করবে তখনই ত্রিগ্রহ যোগ তৈরি হবে, তখন আর শুধুমাত্র এই দ্বিগ্রহ যোগের শুভ প্রভাব আমরা পাবো না। মেষ রাশির রাশি সাপেক্ষে পঞ্চম এই সংযোগ তৈরি হওয়ার কারণে বলা যেতে পারে লক্ষ্মী নারায়ণ যোগ কিন্তু তৈরি হবে, যার ইম্প্যাক্ট নিশ্চিতভাবেই শুভ। কালপুরুষের রাশিচক্রে বুধ অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা প্ল্যানেট। ইন্টেলেকচুয়ালিটি যেমন তার একটি বিশেষ অঙ্গ বলা যেতে পারে, তার সাথে সাথে ম্যানেজমেন্ট পাওয়ারও কিন্তু বুধ গ্রহ দেয়। আবার যারা অ্যাডাপ্টেবিলিটি একটু বেশি করতে পারে বা যারা চেঞ্জিবিলিটিকে ভয় পায় না, তাদের মধ্যেও আমরা বুধের প্রভাব যথেষ্ট পরিমাণে দেখতে পারি। তাহলে সামথিং ইন্টেলেকচুয়ালিটি, সামথিং রিজনিং, প্রশ্ন করার যে দক্ষতা বা অ্যাকচুয়ালি যুক্তি তর্ক দিয়ে একটা বিষয়কে বোঝানোর যে দক্ষতা, সেটা কিন্তু বুধ প্রদান করে। পক্ষান্তরে শুক্র গ্রহের ভূমিকাও যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ। লাভ, হ্যাপিনেস ক্যাশের ফ্লো বজায় রাখার ক্ষেত্রে শুক্র প্রয়োজন, বা ম্যাটেরিয়ালিস্টিক জগতের কোনো দ্রব্যাদি আপনি পেতে চাইলে অবশ্যই শুক্রের কৃপা আপনার উপরে থাকতে হবে, জ্যোতিষশাস্ত্র কিন্তু তেমনটাই বলে। তাহলে লাভ, হ্যাপিনেস, লাক্সারি, বিভিন্ন রকমের বিষয়ের সঙ্গে যখন ইন্টেলেকচুয়ালিটির কানেকশন হচ্ছে, শুভ ফলাফল আমরা তো এক্সপেক্ট করতেই পারি। আর বেসিক্যালি এই সংযোগ কিন্তু একটি শুভ সংযোগ হিসেবেই প্রতিপন্ন হবে। লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে মেষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও এই যোগের অনেকটাই পজিটিভ প্রতিক্রিয়া আমরা পাবো, যার মধ্যে সবার প্রথম প্রতিক্রিয়া থাকবে আপনার রিলেশনশিপের জায়গাটা ঠিক হওয়া। দেখুন, আমি যেটা প্রথমেই আপনাকে বলছিলাম বা আপনাদেরকে জানাচ্ছিলাম, শুক্র গ্রহের প্রভাবের মধ্যে কিন্তু আমরা লাভ, হ্যাপিনেস, রিলেশনশিপ, পার্টনারশিপ ইত্যাদি ইত্যাদি বিষয়ের কম্বিনেশন দেখি। পঞ্চমভাবে এই সংযোগ তৈরি হওয়ার কারণে যাদের পার্সোনাল লাইফে ডিস্টার্ব চলছে, এবং হ্যাঁ এটা তো একেবারেই সত্য, যেহেতু পঞ্চম ভাবের অধিপতি বর্তমানে চতুর্থে রয়েছেন, অনেকেই রিলেশনশিপ নিয়ে কিন্তু বেশ চিন্তিত অবস্থায় রয়েছেন মেষ রাশির মধ্যে। মাঝে মাঝে রিলেশনশিপটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আপনি অ্যাডাপ্টেশনটা করতে পারছেন না, পরিবর্তিত পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে হয়। মেষ রাশি কিন্তু ভেরি রিসেন্ট কিছু মাস বা কিছু সময় এই চেঞ্জ করার ক্ষেত্রে, নিজেকে অ্যাডাপ্টেশনের ক্ষেত্রে একটু বিরূপ প্রতিক্রিয়া লাভ করছেন, যেটার প্রভাব আপনার কথাবার্তার ক্ষেত্রে আমরা পাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে আপনি একটু অ্যারোগেন্ট হয়ে যাচ্ছেন, আপনি একটু অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছেন। বুধ শুক্রের এই সমন্বয় কিন্তু পুনরায় আপনার শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত করবে, আপনার অ্যাডাপ্টেবিলিটির জায়গাটাকেও বৃদ্ধিপ্রাপ্ত করবে। কিছু কিছু ঘটনা যেটা কিছুদিন আগে পর্যন্ত আপনি মেনে নিতে পারছিলেন না, বর্তমান সময় আসার পর কিন্তু আবার মেনে নেওয়ার একটা দক্ষতা আপনার মধ্যে তৈরি হবে। একই সাথে আমরা দেখতে পারবো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপের ক্ষেত্রে যে ডোমিনেশনের জায়গাটা মাঝে মাঝেই কাজ করছিল, যেখানে যতটা না রোমান্টিক বিষয়বস্তু ছিল তার থেকে বেশি ছিল লাইবিলিটি, রেসপন্সিবিলিটি অ্যান্ড সোসো, এখানে কিন্তু আবার একটু পুনর্স্থাপন বা প্রতিস্থাপন হবে, অর্থাৎ আপনার রিলেশনশিপের জায়গাটা আরেকটু পজিটিভ দিকে যাবে বলে এটা কিন্তু মনে করা যায়। দ্বিতীয় যে প্রভাব এই সংযোগের আপনারা পাবেন সেটি হলো সন্তানের দিক থেকে। বিশেষ করে যাদের সন্তান আছে বা যারা বিবাহিত দম্পতি সন্তান নেওয়ার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যদিও আপনারা জানেন ভিনাসের কম্বিনেশন অনেক ক্ষেত্রেই মডার্ন মেডিসিন বা টেকনোলজির সহায়তার মাধ্যমে সন্তানের জায়গাটাকে সুদৃঢ় করে, অর্থাৎ এটিও কিন্তু প্রযোজ্য হচ্ছে মেষরাশি জাতক জাতিকাদের যে বা যারা আইভিএফ বা সমগোত্রীয় কোনো প্রসেসের মাধ্যমে সন্তান নেওয়ার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু শুভ প্রতিপন্ন হবে। একই সাথে আমরা দেখতে পারবো অনেকেরই বায়োলজিক্যালভাবেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মেষরাশির যে সমস্ত জাতক জাতিকাদের সন্তানের সাথে রিলেশনশিপ বা বন্ডিং খুব একটা ভালো নয়, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখা যাবে। অর্থাৎ আলটিমেটলি আমরা দেখতে পারবো সন্তান ভাগ্য যেহেতু সুদভাবে এই সংযোগ বা মহাসংযোগটি তৈরি হচ্ছে, এক্ষেত্রে আপনার এই ধরনের দক্ষতার বিকাশ ঘটবে। আপনার দ্বিতীয় পতি এবং কলত্রভাবের অধিপতি কিন্তু এই সংযোগের সাথে এঙ্গেজ। সুতরাং এটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যেতে পারে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও এই সংযোগের যথেষ্ট শুভ প্রভাব থাকবে। কেমন ধরনের প্রভাব থাকতে পারে? লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। একই সাথে আমরা দেখতে পারবো এই সময়ে নতুন বন্ধনের মধ্যে জড়িয়ে পড়া বা নতুন রিলেশনশিপ, নতুন একটা স্টার্টিং, সেটা রিলেশনশিপ রিলেটেড বিষয়ে হতে পারে, সেটা পার্টিকুলারলি বিবাহিত জীবনকে কেন্দ্র করে হতে পারে। অর্থাৎ নতুন একটা শুরু, সেটি যেমন আমরা লক্ষ্য করতে পারবো, একই সাথে আমরা দেখতে পারবো বিশেষ করে দাম্পত্য জীবনে যে বা যারা নানা রকমের অপ্রীতিকর বা অরুচিকর অবস্থার মধ্যে রয়েছেন, সেখানে কিন্তু শুভত্ব বৃদ্ধির সম্ভাবনাটা ক্রমশ বর্ধিত হবে। অর্থাৎ এটি কিন্তু অনেকটাই নিশ্চিতভাবেই বলা যেতে পারে যে বুধ শুক্রের কম্বিনেশনে আপনার দাম্পত্য জীবনের পজিটিভিটি বাড়বে। তবে একটা বিষয় এই সংযোগের খুব একটা শুভ নয়। দেখুন, আমাদের পজিটিভিটিটাকেও অ্যাকসেপ্ট করতে হবে, যদি কোনো নেগেটিভিটির সম্ভাবনা থাকে সেটিকেও রিয়েলাইজ করতে হবে এবং ঠিক সেইভাবেই চলতে হবে। যেহেতু এই সংযোগ পঞ্চমে তৈরি হচ্ছে এবং আপনারা জানেন আপনাদের একাদশভাবে স্যাটার্ন বর্তমানে রেট্রোগ্রেড মোশনে আছেন, তাহলে শনির দৃষ্টি কিন্তু থাকবে এই সঞ্চারের উপরে বা এই সংযোগের উপরে। তাহলে আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পারবো এক্সট্রা কিছু রিলেশনশিপও তৈরি হতে পারে, আনকনভেনশনাল কিছু ধরনের ম্যাটারের কানেকশানের জায়গাও কিন্তু আসতে পারে। যদিও আমি এক্ষেত্রে একটাই অ্যাডভাইস দেব যে যেটি সঠিক সেটির সাথে এগোনোই পজিটিভ। অনেকের ক্ষেত্রেই এই মুহূর্তে এই ধরনের কিছু সম্পর্ক যেটি হয়তো চিরাচরিত নয়, সেই ধরনের সম্পর্ক আসার সম্ভাবনাটা অনেকটাই থাকছে। চেষ্টা করতে হবে যাতে এই ধরনের সম্পর্ক না আসে, কিংবা যদিও বা এই ধরনের সম্পর্ক জীবনকালে আসে সেক্ষেত্রে এটার চেষ্টা রাখতে হবে যাতে আপনি বিষয়টাকে নিয়ন্ত্রণ করে বেরিয়ে আসতে পারেন। এর সাথে সাথে আমরা দেখতে পারবো এই সঞ্চারের প্রভাব অতি অবশ্যই আপনার মানিটারি বিষয়টাকে এও কিন্তু প্রভাব বিস্তার করবে, কেননা দ্বিতীয় পতি বা ধনভাবের অধিপতি এই সংযোগের সাথে যুক্ত। দেখুন, এখানে এটি বলা যেতেই পারে যে অর্থনৈতিকভাবে ইনকামের জায়গাটা, আমি কিন্তু ব্যয় নিয়ে কোনো কথা বলছি না, ইভেন আজকে ব্যয় নিয়ে কোনো মন্তব্যও করব না, তবে আর্নিংয়ের জায়গাটার ডেভেলপমেন্ট লক্ষ্য করা যায়। মেষ রাশির জাতক জাতিকাদের যে প্রফেশনেই আপনি থাকুন না, ওয়েদার আপনি সেলফ প্রফেশনে থাকুন, আপনি বিজনেসের সাথে থাকুন, আপনি সার্ভিসের সাথে থাকুন বা আপনি ডুয়াল প্রফেশনের সাথে থাকুন না কেন, এক্ষেত্রে একটা হাই পোটেনশিয়ালিটি রয়েছে যে এই মুহূর্তে আপনাদের সম্পর্ক তৈরি হওয়ার এবং এখানে কিন্তু মানিটারি ডেভেলপমেন্ট বৃদ্ধির সম্ভাবনাও থাকবে। তার মানে এটা ধরে নেওয়া যেতে পারে আপনার প্রফেশনাল গ্রোথের জায়গা, প্রফেশন থেকে সম্পর্কের জায়গা এবং প্রফেশন থেকে মানিটারি ডেভেলপমেন্টের জায়গা দেখতে পারবো আমরা মেষ রাশির জাতক জাতিকাদের। পঞ্চম ভাব কিন্তু বিদ্যা বুদ্ধির ঘর, আপনারা প্রত্যেকেই প্রায় এই বিষয়টা সম্পর্কে হয়তো অবগত। সুতরাং এখানে আমরা আরেকটি বিষয় দেখতে পারবো, অ্যান্ড that is যারা ক্রিয়েটিভ বিষয়বস্তুর সাথে যুক্ত, খুব ভালো ভালো রাইটার আমরা দেখেছি মেষ রাশির মধ্যে, খুব ভালো গায়ক গায়িকা আমরা মেষ রাশির মধ্যে দেখেছি, কিংবা যথেষ্ট পরিমাণে প্রাথমিক অবস্থায় স্ট্রাগলিং করা সেই সমস্ত অভিনেতা অভিনেত্রীদেরও কিন্তু আমরা মেষ রাশির মধ্য থেকে বিলঙ্গিং হতে দেখেছি। এখন প্রশ্ন হলো যে তাদের এই সঞ্চার কেন শুভ হবে? দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন mercury অ্যান্ড ভিনাস ক্রিয়েটিভিটিটাকে ইনক্রিজ করতে সহযোগিতা করে, পাণ্ডিত্য বৃদ্ধিপ্রাপ্ত করতে সহযোগিতা করে। সো এখানে কোনো রকম সন্দেহ নেই যে আপনাদের পাণ্ডিত্য বাড়বে, যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। এখানে অনেকেই প্রশ্ন করেন, দাদা থার্ড হাউস ছাড়া আপনি যোগাযোগের কথা কেন বললেন? দেখুন, তৃতীয়ের তৃতীয় হলো পঞ্চম ভাব, তার মানে অটোমেটিক্যালি আমরা ভাবোদ্ভাবম অনুসারে কিন্তু পেয়ে যাচ্ছি যে এক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বা সিম্পল ভাষায় যদি বলি যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা অ্যাক্টর আছেন, যারা রাইটার আছেন, ইভেন যারা সিঙ্গার রয়েছেন, নৃত্য ইত্যাদি ইত্যাদি কলার সাথে যুক্ত রয়েছেন, কিংবা যে বা যারা IT প্রফেশনে আছেন, তার মানে information technology, computer based any ধরনের ওয়ার্ক, বা যারা অ্যাকাউন্টসের সাথে যুক্ত, বা আমি বলতে পারি সিএ নিয়ে অধ্যয়ন করছেন, সিএ কমপ্লিট করেছেন, ফাইন্যান্স ডিপার্টমেন্টে জব করেন, mercury ভিনাসের কম্বিনেশন IT সেক্টরকে ইফেক্ট প্রদান করবে, শেয়ার মার্কেটে যথেষ্ট পরিমাণে প্রভাব বিস্তার করবে এবং ফাইন্যান্সিয়াল ম্যাটারে যারা engage, any type of banking sector, সেখানেও প্রভাব বিস্তার করবে। যদিও এক্ষেত্রে জুপিটারের একটু সহায়তাও প্রয়োজন হতে পারে। আরেকটা কথা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যে বা যারা এই ধরনের সেক্টরগুলো নিয়ে আমরা কথা বললাম সেই সেক্টরে জব করেন, লাইক অ্যাকাউন্টেন্সি রিলেটেড যে কোনো বিষয়ে জব করেন, অর আপনি জব করেন IT information technology বা কম্পিউটার রিলেটেড যে কোনো কিছুর সাথে, কোডিং আপনার কাজের মধ্যে পড়ে, বা সমগোত্রীয় বিষয়ক্রমের সাথে যদি আপনি এঙ্গেজ থাকেন, কিংবা যদি আপনার এঙ্গেজমেন্টটা থাকে যে কোনো ধরনের ল রিলেটেড ফার্মের সাথে। আপনারা জানেন mercury র যদি আমরা পেশা দেখি, সেখানে লয়ার, উকিল, মোক্তার, ব্যারিস্টার সমস্ত পেশা কিন্তু mercury র নিয়ন্ত্রণাধীন। সুতরাং এখানে একটা হাই পোটেনশিয়ালিটি থাকবে, যে বা যারা এই সংক্রান্ত বিষয়ে প্রফেশন করছেন তাদের পজিটিভিটির জায়গা। বিগত দিনে যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে, লাইক কারোর জব চলে গেছে, সামওয়ান ডিস্টারবেন্সের মধ্যে পড়ে গেছেন, I strongly believe, আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনাদের পজিটিভিটির মাত্রাটা নো ডাউট বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন, আজকের এই আলোচনাটি আমি মনে করি যথেষ্ট আপনাদের কাজে লাগতে পারে। এবং কেন কাজে লাগতে পারে? কারণ এই পার্টিকুলার টাইমে আমরা প্রচুর সুযোগ পাবো, প্রচুর অপরচুনিটিস পাবো, যেখানে আপনারা যদি পার্টিকুলারলি এই প্রফেশনগুলোর সাথেই কানেক্ট থাকেন তাহলে চেঞ্জের একটা ভাইবসও এই সময় দেখতে পারবেন। ইভেন এই সময় আপনি আপনার এক্সের সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা আপনি আপনার হারিয়ে যাওয়া বন্ধু তার সাথে এই সময় যোগাযোগ করতে পারেন। আমি বিশ্বাস করি, আমি মনে করি সেই যোগাযোগ কিন্তু বাস্তবায়িত হবে, সেই যোগাযোগ কিন্তু আপনাকে শুভ ফলাফল প্রদান করতে পারে। এবং দ্বিতীয় ভাব কিন্তু কুটুম্ব ভাব, এটা আপনারা প্রায় প্রত্যেকেই হয়তো জেনে থাকবেন। সো কুটুম্ব ভাবের সাথে কানেক্টেড এই সংযোগ, সো সেখানেও আমরা পজিটিভিটির জায়গা ডেফিনেটলি পেতে চলেছি বা ডেফিনেটলি পাবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আপনাদের প্রত্যেকের জন্য রইল শুভকামনা। সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।